আমি মানে আমি কানতাম, তারপর ও আমার ছাড়তো না। হ্যাঁ, মেয়েদের মানে মিন্স হয় মাসে মাসে, এটা ও বিশ্বাস করতো না। বলে কি যে নাটক করি আমি, আমার মানে বলে একদিনে শেষ হয়ে যায়। এ কথা বলতে আমার সাথে মানে ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। ও জঘন্য খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ, ভালো না একটু। মানুষের সামনে মানে ভালো দেখায়, কান্দাকাটি করে। হ্যাঁ, এইসব বলে যে আমি কি এসব করতে পারি? যে বললো একটা ভিডিও, আমার মতো ছেলে কি এসব করতে পারে? ও তো এই যে এখনো স্বীকার করতেছে যে উনি ছেলে, উনি ইয়াং, এটা সবার কাছেই তো বলে। উনি তো আর স্বীকার করেন না যে আমি বুড়া, উনি তো মনে করে যে আমি এখনো ইয়াং আছি, ছেলে আমি একটা, এগুলো বলে যে আমি জেলে ছিলাম দেখা কি হয়েছে, আমি কি সবকিছু শেষ করে দিছি, আমি পারবো না বলি কান্না করি, তারপর বলে যে মানে তোরই করতে হইব, তুই পারবি, তোর দিয়ে সব কি করবো। আমি বলতাম যে না, আপনি আমার ছাইরা দেন, আপনি আরেকটা বিয়ে করেন, আমার আপনার হাত থেকে মুক্তি দেন। বলে না, তুই আমার হাতে তত সহজে মুক্তি পাবি না, তাইলে বলে আমার চোদ্দ গোষ্ঠী জেলে দিব। হ্যাঁ, তো আমি বলছি আমার চোদ্দ গোষ্ঠী তো আপনার কাছে বিয়ে বসে নাই, বিয়ে তো বসছি আমি। আপনি আমার বিয়ের আগে লোভ দেখাইছেন, লোভ লালসা দেখাইছেন, আমি রাজি হই নাই। পরে আপনি কি বলছেন, আমার মায়েরে আমার বাইরে আমারে মাইরা ফলাইবেন, এই ভয়ে আপনার কাছে বিয়ে বসছি যে আমি আমার মা বাপও আমার মানে ভাইও বাচ্চা থাক, আমার মাও বাচ্চা থাক, আমিও বাচ্চা থাকি, আর আমি টাকা পয়সাও পামু, এই জন্য আপনার কাছে আমি বিয়ে বসছিলাম। কিন্তু আপনি আমার বলছেন স্টামে সই করতে, এই কোর্ট কাবিন, এই কথা বলে আপনি সই নিয়ে পরে বলতাছেন যে দশ লাখ টাকার এই স্টাম ওইটা ওটার মধ্যে আমি সই করছি, আপনি আমার হাতে পায়া মধ্যে সই নিছেন, এগুলো তো আমি জানতাম না যে না আপনি এগুলো করবেন। পরে দেখি মানে ঝগড়া লাগছে, পরে বলতাছে যে আমার মারে বলতাছে যে আপনার মেয়ের আমি কিনা নিচ্ছি। আমার মা বলছে তুই কিনা নিছিস কিভাবে, কার হাতে টাকা দিছিস? কয় ওই যে এসটা আমি নিছি না, ওইটার লেগা এসটা আমি নিছি, ওইটাই আমার ফাঁসাইছে, এইগুলো বলে।
আপু একটু ক্লিয়ার হই, বিষয়টা হচ্ছে যে আপনাকে যখন বিয়ে করছে তখন সে স্ট্যাম্পে সই নিছে যে সে আপনাকে ছয় লাখ টাকা দিছে,
পাঁচ লাখ দশ লাখ টাকা মানে ওই যে কোর্ট কাবিনের কথা বললে অলিখিত এসটা আমি সই নিছি।
পাঁচ লাখ, আচ্ছা, অলিখিত স্ট্যাম্পে সই নিছে যে আপনাকে এতগুলো টাকা দিছে আর তার মাধ্যমে আপনাকে কিনে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে কিনে নিছে মানে সে তার কথা হচ্ছে যে টাকা দিয়ে আপনাকে কিনে নিছে, এজন্য মানে যা ইচ্ছা তাই করবে এরকম কিছু বিষয়।
হ্যাঁ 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 মানে একদিন ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পরে বলতাছে কি যে এই মহিলা তুমি বেশি কথা বলবা না, মানে তুই তাহারি বলে আমার আম্মুরে, তুই বেশি কথা কবি না, তোর মেরে কিনা নিচ্ছি দশ লাখ টাকা দিয়া।
আচ্ছা, হুম,
মানে আমার আম্মু বলছে যে কার কার হাতে টাকা দিছিস, কার কাছে দিছিস? বলে কি কেউ যে আমি সই নিছি না ওইটার মধ্যেই তোর মায়ের কিনা নিছি, হাতে না দিলে কি হয়েছে, আমি তো ওই ইতে দিছি, মানে কাগজে দিয়া দিছে, এসটা আমি দিয়া দিছি, হাতে না দিলে কি হয়েছে, এগুলা বলে। তারপরে আমি মানে বলতাছি যে আপনি আমার টাকা পয়সা না দিয়ে আপনি আমাকে সই নিলেন, এখন ঘোরাঘুরি করেন কি লিগে, দেন টাকা দেন না, এগুলো নিয়ে ঝগড়া ঝামেলা। আবার পরে আমার মানে উনি উল্টা আমার টাকা চায় যে আমার মতো মেয়ে বিয়া বসবো ওনার কাছে তিন চার লাখ টাকা দিয়া, উনি দোকানে মাল উঠাইতে পারে না, ভাড়া দিতে পারে না, উনি এইগুলা করছে। মারতো দিন হলে মানে টাকা পয়সা লেগে মারধর করতো, আর রাত হইলে ওনার মানে কি বলবো আর জানোয়ারের চেয়েও একটা খারাপ। আমি আর মানে শাস্তি চাই যেন আমার আমার এরকম করছে যেন আমার মতো অন্য একটা মেয়ের জীবনে এভাবে নষ্ট না করে।
আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে যে মানে আপনাকে কোনো টাকা পয়সা দেয়নি, উল্টো আরো সে মিথ্যা সই নিয়ে হচ্ছে আপনাকে ফাঁসিয়ে সে হচ্ছে আপনার সাথে মানে আপনার মতের বিরুদ্ধে গিয়ে হচ্ছে শারীরিক সম্পর্ক করতো।
হ্যাঁ হ্যাঁ, আমার আর ঘরে ডাইকা নিচ্ছে, ঘরে ডাইকা নিয়া তারপর বলতাছে যে তুমি আমার বিয়ে করো তাহলে তুমি সবকিছু পাইবে, আর যদি বিয়ে না করো মাইরা ফেলাম। এই হুমকি দিছে, এই হুমকিতে পরে আমি বিয়ে করছি, নাহলে আমি করতাম না।
হুম। আচ্ছা, যেটা অভিযোগ করছেন আপনি তার কাছ থেকে হচ্ছে কাবিনের নিছেন ছয় লাখ এবং হচ্ছে আরো তার সিএনজি কেনার টাকা ছিল এগারো লাখের মতো, সেই টোটাল সব টাকা নিয়ে ভেগে আসছেন, এরপর হচ্ছে উল্টো তার বিরুদ্ধে হচ্ছে মামলা করছেন, এই বিষয়ে একটু বলবেন।
উল্টা উনি এখন আমাকে মানে উল্টা আমার মামলা দিচ্ছে যে ছয় জনের নামে, আমাদের ছয় জনের নামে মামলা দিচ্ছে। কিন্তু ওই জায়গায় আছে না, ওর লোক ছিল একজন, ওর নাম বাবুল, ওই ওই লোকেরও মানে আমাদের দলে ফালাইছে। হুম, ওরাও মামলা দিচ্ছে। ওই মানে বাবুল কিন্তু ওর লোক, আমাদের লোক না। হ্যাঁ, আমার আম্মু বিয়েতে ছিল না, কোনো সময় রাজি ছিল না, ওই আম্মু বাসায় ছিল না বিয়ের দিন, ওই আম্মুরও মামলা দিচ্ছে, বলছে এটা আমাদের ব্যবসা বলে। হুম, তাইলে ও যে এই কথাগুলো বললো যে এটা আমাদের ব্যবসা, আমার আরো বিয়ে শাদী হইছে, তাহলে আমি কোন ছেলে ঘর থেকে এরকম ভাইঙ্গা সংসার ভাইঙ্গা এত টাকা পয়সা নিয়ে এসেছি, হ্যাঁ এগুলা ও প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও যে আমি কোন ছেলেতে খাইছি। আর ওই ছেলেরা তো অবশ্যই আমার ভিডিও গুলো দেখতাছে, ওরা বলতে পারে না যে আমি ওদের কাছ থেকে এরকম টাকা পয়সা আইনা খাইছি।
পাশে আসেন।
আচ্ছা, আপনার সাথে যে এই যে মোবাইলে কথা হলো, হ্যাঁ, এটা কয়দিন আগে কথা হলো?
হ্যাঁ, কার সাথে? ওই যে শাহজাহানের সাথে।
হ্যাঁ, সাজান ভাইয়ের সাথে যে আপনার সাথে এই যে আ- আপনি শোনালেন, এ, কয়দিন আগে কথা হলো?
এটা আমি যখন ওই বাসা থেকে আসছি তার আগে, মানে ওই বাসার মানুষে বলছে যেন ওর হাত থেকে মুক্তি পাইতে হইলে তুমি রেকর্ডিং করে রাখো। ওনাদের কথা মতো আমি রেকর্ডিং করে রাখছি আমি আসার আগে,
আচ্ছা,
ওর বাসায় থাকতে গেলে এমন নির্যাতন করতো, মাইকদের করতো, রাত দিন ঘুমাইতে দিত না।
নাহলে তো আমি ওর হাত থেকে পার পাইতাম না।
তখন ওই মহিলারা শিখাই দিত যে তুমি অর্ধাতন বাঁচতে পারবা না, টাকা পয়সা নিলা না, তোমার মাইকদের করে, তুমি ওর রেকর্ড রাইখা দাও, তাহলে তুমি বাঁচতে পারবা জল্লাদের দেখো। পরে এই সেরি রেকর্ড করে করে মানে অন্য অন্য মোবাইলে পাঠাই দিছে।
আচ্ছা
আমিও জানতাম না যে রেকর্ড করে, আমারও বলতো না,
আর আমি আমি যেদিন আইছি ওই জায়গা থেকে জল্লাদ শাহজাহানের বাসা থেকে, আমার আম্মুও জানতো না। আমি আমি সোজা
আমিও জানতাম না, আমার নাম্বারে আসিল না, আমার মোবাইল চুরি হয়ে গেল, আমার ফোন দিতে পারে নাই।
শোনেন, আমি সোজা আইসা আমি এই যে ইকুইরা থানায় আমি জিটি করছি আর দেখাইছি যে দেখেন আমি এই যে ওই পিচ্ছে একটা ছেলে দিছিলাম দোকানে, ওই ছেলের কাপড় চাপড় নিয়ে এসেছি, ওইগুলো আবার মানুষের হাতে
কি করে থানায় আমার দায়িত্ব দিয়েছিল, আমার মেয়ে আইসা পড়ছে।
আচ্ছা আন্টি, তাহলে একটু পরে আপনারটা মানে আপনার নিব একটু, তাহলে আলাদাভাবে নিই।
আলাদা নিব।
হ্যাঁ,
মানুষের হাতে আমি কাপড় চাপড় ভরাইছি ওই যে ছেলেটার। হ্যাঁ, ওই ছেলেটা সবকিছু মানে জানতো, ছেলেটাও মারতো বুঝছেন, মানে এতটুক ছেলেটা মানে দশ এগারো বছর, ওই ছেলেরও দৌড়া দৌড়া মারতো যে তোর বুইনে কেমন এইটা সেটা অনেক রকম কথা বলতো। ছেলে মানে কি বলবো, বলে কি তোরে লাথি মেরে আগুনের ভিতরে ফালাই দিন, তোরে মাইরালাম। হ্যাঁ, ওদিন আমি আসার টাইমে আমি আইসা একটা সোজা আমি ইকুইরা থানায় আসি। থানায় এসে জিটি করে ওনাদের দেখায় টাকা থুয়ে যাই যেগুলো আমি আনছি, সোজা আমি কোথাও যাইনি, সোজা থানায় ঢুকছি।
কাপড়ও না খালি ছাড়া।
তারপরে দুই তিন দিন পরে আমি শুনি ও বলতাছে যে আমি সাত লাখ টাকা তিন ভরি স্বর্ণ নিয়ে আসে পড়ছে ওর বাসা থেকে। হ্যাঁ, এগুলো শুনে আমি আবার ইকুইরা থানা থেকে পুলিশ নিয়ে যাই। পুলিশের সামনে কান্দাকাটি করে, কোনো টাকা পয়সা আনি নি, কিচ্ছু বলে না। তাই ওই পুলিশ আমার জিজ্ঞেস করলো তুমি কি চাও? আমি বলছি ওর হাত থেকে আমি মুক্তি চাই। হ্যাঁ, আর আমার যে যেটা অলিখিত স্টাম্পটা আমার সই নিছে ওইটা উদ্ধার দরকার। হ্যাঁ, আমি তো টাকা নিই নাই, ও আমার বাটপাড়ি সিটারি করে আর এটা মানে ব্যবসা মানে নতুন ধান্দা শুরু করছে, যেন এরকম করে মানুষের ফাঁসায়া মেয়েদের টাকা এমন যেন সরকারের কাছ থেকে টাকা পায়, তারপর জনগণের দেন যে কিছু খয়রাত পায়, এইগুলো লাগে এই করতেছে না, আবার কয়দিন চলবো, এটাও ব্যবসা শুরু করছে। এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আমার কাছে যে রেকর্ডিংটা আপনাদের শুনাইলাম এটাই হলো সব সত্য ঘটনা। এটার ভিতরে আমার কাছে আরো কিছু আছে, এগুলো আমি পরে আবার দিব, সমস্যা নেই। একজনের টানাইলে বানান যায়, ও বললো যে না একজনের মানে আমার কণ্ঠ না, ওই কথাটার ভিতরে দেখেন ঘুরাই লাইছে যে এটা আমি মানে দশ লাখ টাকা দেওয়ার পরে, কিন্তু এই রেকর্ডিং মধ্যে কি আছে এটা আপনারা মিলে শুনে তারপর বললেন।
আচ্ছা।
আচ্ছা আপা, আমি আপনাকে একটা কোশ্চেন করতেছি, উনাই তো আপনার বিবাহিত স্বামী, তাই না?
জি,
তাহলে আপনি ওনার থেকে কেন মুক্তি চাচ্ছেন?
আমি ওনার কাছ থেকে মুক্তি চাইতাছি। ও তো জল্লাদ, ও জল্লাতি থাইকে গেছে, ও ভালো হয় নাই। ও মানুষের সামনে রূপটা দেখায় ভালো রূপটা, আসলে একটা জানোয়ার। ও জানোয়ারের চেয়ে খারাপ। ওর হাত থেকে আমি মুক্তি চাই কি লেগে আমার রাইত হইলে ঘুমাইতে দিত না, আমার বলতো আমার পাঁচ ছয় বার লাগবো। আমার মাসি করলে এটাও বিশ্বাস করতো না, ও আমার সাথে ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। ওর কি বলবো, মানে আমি বলতাম কি দেখেন আমি এরকম পারতেছি না, আমি কাঁদতেছি, তারপর আমার ছাড়তো না, আমার সাথে ওই অবস্থায় আমার সাথে থাকতো। অনেক খারাপ ও। আমি ওর হাত থেকে মুক্তি চাই। আমার ওই স্টাম্পটা, ওর কোনো টাকা পয়সা আমি চাই না। ও আমার যে ওইটা কোডে আইসা বলুক যে না আমি স্টাম্পটা সই নিছিলাম ঠিকই, কিন্তু ওর তো আমি টাকা পয়সা দিই নাই, আমি স্টাম্পে সই নিছি ঠিকই, কিন্তু আমার ওর দ্বারা কোনো চাওয়া পাওয়া নেই। আমি জীবন ভিক্ষা চাই, আমি আমি চাই একটু বাচ্চা থাকতে, যেন ওর হাতে যায় আবার মরতে আমি চাই না।